আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি একটি বই রিভিউ করতে যাচ্ছি। বইটির নাম আইবেকের দৈত্য। বইটির লেখক rahat khan. বইটির প্রচ্ছদটি আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। বই সম্পর্কে আমি কিছু সাধারণ তথ্য দিই। বইটির প্রথম এবং একমাত্র প্রকাশ একুশে বইমেলা দুই হাজারে। বইটির প্রকাশক ছিল অন্য প্রকাশ এবং বইটির মুদ্রিত মূল্য সত্তর টাকা। বইয়ের পৃষ্ঠা সংখ্যা মোটামুটি একশো বারো। শুরুতে লেখক rahat khan সম্পর্কে কিছু কথা বলা দরকার। আমার মতে তিনি খুব আন্ডাররেটেড একজন লেখক। তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয় পাঁচটি উপন্যাসিকার একটি কিশোর সমগ্রের মাধ্যমে। দুটি উপন্যাসিকার নাম আমার এখনো মনে আছে। একটির নাম ছিল দিলুর গল্প এবং অন্যটির নাম ছিল স্বর্ণত্রিভুজে হাঙ্গামা। এর পরবর্তীতে তার ছোট কিছু ছোট গল্পের একটা সমগ্র পড়ার সুযোগ হয় এবং এই সাম্প্রতিককালে আমি আইবেকের দৈত্য বইটি পুনরায় পড়েছি। পুনরায় এ কারণে বলছি যে বইটি আমি পড়েছিলাম, প্রথমবার পড়েছিলাম ক্লাস সেভেন কি এইটে চট্টগ্রাম বিশ্বসাহিত্য কেন্দ্রের বাসের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কথিত আছে, সম্ভবত কাজী আনোয়ার হোসেন তার কোনো সাক্ষাৎকারে ওই কথাটি বলেছিলেন যে কাজী আনোয়ার হোসেনের যে একটি চরিত্র আছে মেজর rahat khan, মেজর না মেজর জেনারেল rahat khan, যিনি হচ্ছেন বিসি বাংলাদেশ কাউন্টার ইন্টেলিজেন্সের চিফ এবং মাসুদ রানার কমান্ডিং অফিসার, তার এই সেই চরিত্রটি কাজী আনোয়ার হোসেন তৈরি করেছিলেন তার এই বন্ধু rahat khan এর চরিত্র দ্বারা অনুপ্রাণিত হয়ে। আমি যদি উপন্যাসিকাটির জনরা বা ধাঁচ নিয়ে কথা বলতে চাই তাহলে এটাকে বলতে হবে ক্রাইম ড্রামা। প্রথম কথাই বলি, এটা কোনো থ্রিলার নয়। তাই এটাতে মূলত হচ্ছে একটি লিনিয়ার ধাঁচে কাহিনীটি এগিয়ে যায়, মধ্যখানে কিছু আপ ডাউন হয় এবং শেষে আবার কাহিনীটা লিনিয়ার হয়ে আসে। সুতরাং এখানে এটা একটা ড্রামা ধাঁচের এবং মূল উপজীব্য একটি সাধারণ ছেলে আইবেক, রাশেদুদ্দিন আইবেক বেসিক্যালি তার চরিত্র, সাধারণ ছেলে যে তার বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়, তার একজন লাভ ইন্টারেস্ট থাকে, এটি একজন হিন্দু মেয়ে, তার নাম সুমি। বলে রাখা ভালো যে হিন্দু মুসলিম ভালোবাসার জন্য যে ধর্মীয় বিভেদ বা ধর্মীয় ধর্মীয় ব্যবধানটা বাধা হয়ে দাঁড়ানো, এই ধরনের কোনো উপজীব্য বইটিতে নেই। রাশিদুদ্দিন আইবেক ছেলেটি অনাথ, তার বাবা মা প্রায় চোদ্দ বছর আগে ভিলেজ পলিটিক্সের শিকার হয়ে তার প্রতিপক্ষের হাতে খুন হয় এবং পরবর্তীতে সে তার খালার বাসায় ঢাকাতে মানুষ হয়। এই ছেলেটি একটি ছোটখাটো একটি বিষয় নিয়ে এলাকার শান্তিনগরের এক গ্যাংস্টারের সাথে বা মাফিয়ার সাথে বাদানুবাদে জড়িয়ে যায় অনিচ্ছায়, এবং সেই মাফিয়া তাকে হত্যা করতে চায়। ফলে সে পালিয়ে যায় তার নিজের এলাকাতে, মানে যেখানে তার বাবা মার গ্রাম ছিল সেখানে। এখন তার বাবা মা যাদের হাতে নিহত হয়েছিল, তার সন্তান, তার ছেলে, সে বর্তমানে সে এলাকার ডন টাইপের, সে হচ্ছে গিয়ে ধরে নেয় এই রাশিদুদ্দিন আইবেক সে তার বাবা মার হত্যার প্রতিশোধ নিতে এসেছে। ফলে এক রাতে সে অ্যাম্বুশ করে যেখানে রাশিদুদ্দিন আইবেক অবস্থান করছিল, এবং অ্যাম্বুশের এক পর্যায়ে হচ্ছে রাশিদুদ্দিনের হাতেই, আইবেকের হাতেই তারা খুন হয়ে যায়। যেহেতু এখন আইবেক একটা ক্রাইম করেই ফেলেছে এবং সেটা যেন কোনো ক্রাইম নেই, দুটি খুন, ফলে তার এখন আর কোনো অপশন নাই যে হচ্ছে গিয়ে সে যদি আত্মসমর্পণ করে তাকে ফাঁসির দড়ি অথবা যাবজ্জীবনে যেতে হবে, জেলে যেতে হবে। তাই সে নিজেই যোগ দেয় সন্ত্রাসীদের দলে। আমি যদি জোর করে বইয়ের নামকরণটির সাথে আইবেকের দৈত্য নামের সাথে বইয়ের থিমকে মিলাতে চাই, তাহলে বলা যেতে পারে যে আইবেকের যে দৈত্য সেটি বেসিক্যালি তার ভিতরের একটা কিলার ইনস্টিংক্ট, খুনি প্রবৃত্তি, যেটা আসলে তার ভিতর ঘুমিয়ে আছে। বইয়ের শুরুতেও দৈত্যের কথা এইভাবেই লেখা আছে, আইবেকের মধ্যে এক দৈত্য বাস করে। দৈত্য হয়তো সব মানুষের মধ্যেই বাস করে, কে জানে। আইবেক তার দৈত্যের চেহারা সুরত দেখতে পায় না, শুধু ভয়েস শুনতে পায়। সেই ভয়েস হলো দূরে মিলিয়ে যেতে থাকা ট্রেনের হুইসিলের মতো। তবে মুশকিল, দৈত্য তার ধারণকারী আইবেককে রা শব্দ শোনায় খুব কম, খুবই কম। মানে হচ্ছে সে যে নিরীহ জীবনযাপন করে, দৈত্যটা প্রায় সময় চুপচাপ থাকে, ঘুমিয়ে থাকে, ফলে হচ্ছে টের পাওয়া যায় না। কিন্তু যে সময় আইবেক খুনি হয়ে যায়, মানে তার প্রতিপক্ষকে সে খুন করে বসে, তখন এভাবেই দৈত্যের কথা বলা হয়েছে। দুজন রক্তাক্ত অবস্থায় পড়ে যায়, আর্তনাদ করতে থাকে। আইবেকের দৈত্য এখন বুকের ভেতর জেগে উঠেছে, বলছে, মারো আইবেক, মারতে থাকো, মারো। আইবেক একটি হেজাক তুলে ছুঁড়ে মারে। এসব ঘটে যায় কয়েক মুহূর্তে। দুবরাজের দ্বিতীয় দেহরক্ষী ভয়ে পালায়। এবং বইয়ের শেষ দিকেও সে এভাবেই, মানে বইয়ের শেষটা হয় তার হাতে যখন সে যখন খুন খারাপিতে লিপ্ত হয়, বা হচ্ছে খুন কিংবা চাঁদাবাজি করা তার বাহাতের খেলের মতো হয়ে যায়, তখন সে মাঝরাতে বসে তার দৈত্যের কথাই ভাবতে থাকে, দৈত্যের কথাই চিন্তা করতে থাকে, সব দৈত্যের শব্দটাই সে শুনতে চায়। বইটি হয়তো আপনাকে একটু অন্যভাবে ভাবাবে, কারণ সাধারণত অপরাধীর মনস্তত্ত্ব নিয়ে বাংলা সাহিত্যে খুব বেশি লেখা হয়নি, যে অপরাধী একজন কিভাবে চিন্তা করে, যে একজন অপরাধীরও যে ভিতরে কিছু মানবীয় বোধ থাকে, বা সে টের পায় যে সে খারাপ কিছু করছে, কিন্তু সে যে খারাপ কিছু করছে এটা কিন্তু এটা তার জীবনের অংশ হয়ে গেছে, তার এখান থেকে বেঁচে ফেরার কোনো উপায় নেই, তার বা তার মুক্তি নেই, এটা ওয়ান ওয়ে, এটাতে ইন আছে কিংবা আউট নেই। এই ধরনের বিষয়গুলো বা এই ধরনের থটসগুলো এই বইয়ের চরিত্রদের মধ্যে, একাধিক চরিত্রের মধ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা আছে। সাথে আরো কিছু বিষয় আছে, যেমন যখন একজনের মানুষ মানুষের জীবনটা পুরোপুরি বদলে গেল, তার আশেপাশের মানুষজন কিভাবে চিন্তা করছে। যেমন বইয়ের মূল চরিত্র আইবেকের লাভ ইন্টারেস্ট, যখন সুমির যখন জানতে পারে যে আইবেক দুটো খুন করে এখন ফেরারি হয়ে সন্ত্রাসী দলে যোগ দিয়ে দিয়েছে, তার আর স্বাভাবিক জীবনে ফেরার কোনো উপায় নেই, তখন তার চিন্তা ভাবনা কিভাবে চেঞ্জ হয়ে যেতে পারে বা হচ্ছে কীভাবে কি চিন্তা করতে পারে। জনার্দন আর আইবেকের মধ্যে তুলনা করে মনে মনে সুমি জনার্দনকে বেছে নিয়েছিল। জনার্দন হচ্ছে এখানে আরেকটা ক্যারেক্টার যে হচ্ছে সুমিকে বিয়ে করতে যায় বা সুমির সঙ্গে একটা লাভ অ্যাফেয়ারে যেতে চায়। আইবেকের নিজের হাতে দুজনকে খুন করার পর খবরটা কাগজে ফলাও করে বেরিয়েছিল। কেন জানে না সুমি খবরটা পড়ে ভারী খারাপ লেগেছিল তার আইবেকের জন্য। কখন যে চোখ বেয়ে গরম পানির ধারা ঝরছিল তা সে জানে না। কতটা বাধ্য করা যায় একটা নিরীহ লাজুক প্রায় অপদার্থ ছেলেকে খুন খারাপি করতে, সুমি ভেবেছিল। তার একটু মনে হয়নি আইবেক অপরাধী, বরং তার খারাপ লেগেছিল যে বিশ্ব সংসার কিভাবে তাকে অসহায় ও বাধ্য করে তুলেছিল। শুরুতে বলেছে কিনা জানি না, আমার মতে rahat khan অত্যন্ত আন্ডাররেটেড একজন লেখক। কারণটা হচ্ছে খুব অল্প লেখকেরই এই ক্ষমতা আছে যে আপনি তার লেখা পড়বেন এবং আপনার চোখের সামনে ভিজুয়ালাইজেশন হবে, যে আপনার পরিচিত কোনো কিছু ঘটছে এরকম মনে হবে বা আপনি কল্পনা করতে পারবেন। এরকম খুব বেশি লেখক নেই। বাংলাদেশে হুমায়ুন আহমেদ ছিলেন, যার লেখা পড়ার সময় পুরো ঘটনা যেন চোখের সামনে ভাসত, এবং আমার মতে rahat khan সেরকমই একজন লেখক। অন্তত স্টোরি টেলিং এ যার দক্ষতা হয়তো বা হুমায়ুন আহমেদের সমকক্ষ বা খুব কাছাকাছি। আনফরচুনেটলি তার উপন্যাস বা লেখার সংখ্যা খুবই কম, মানে সম্ভবত তার আশি বছরের জীবনে উনি মাত্র ত্রিশটির মতো বই রচনা করেছেন এবং বেশি অধিকাংশই খুব একটা বিক্রি হয়নি। যেমন এই বইটির প্রকাশ হয় দুই হাজার সালে এবং আমি বইটি সংগ্রহ করি দুই হাজার তেইশ সালে। এই তেইশ বছরে বইটির দ্বিতীয় কোনো মুদ্রণও বের হয়নি। এই বইটি পড়তে গিয়ে আমার মনে হয়েছে যে বইটির গল্প ক্রাইম ড্রামার জন্য বেশ উপযুক্ত। নব্বইয়ের শেষ দিকে এবং দুই হাজারের শুরুর দিকে বিটিভি, একুশে টিভি মিলিয়ে ক্রাইম ড্রামার বেশ প্রচলন ছিল। যেমন নব্বইয়ের পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে একটি নাটক খুব বিখ্যাত ছিল, নাম ছিল রূপনগর। সেই নাটকের মেইন ভিলেন খালেদ খানের মুখে একটা ডায়ালগ তখন খুব মানুষের মুখে মুখে ঘুরে বেড়াতো, তুমি এত পচা। তারপরে ইমদাদুল হক মিলনের লেখা যুবরাজ নাটক, যেখানে তৌকির আহমেদ সেন্ট্রাল ক্যারেক্টার করেছিল, কিংবা মোহাম্মদ হোসেন জিমি বেশ কয়েকটা ক্রাইম নাটক বানিয়েছিলেন, দোলনের জবানবন্দি। তারপর আরো ছিল অপহরণ বাণিজ্য নিয়ে একটি ড্রামা সিরিজ হয়েছিল একুশে টেলিভিশনে, একই খেলা না। এরকম বেশ অনেকগুলো ক্রাইম ড্রামাই আমরা ছোটবেলায় দেখেছি। আজ এ পর্যন্তই, অনেকগুলো কথা বলে ফেললাম। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো মতামত জানানো থাকে তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবাইকে ধন্যবাদ।